একজনে প্রশ্ন করেছেন, আপনি আলোচনার সময় বলেছেন যে দিন দুইটা, আল্লাহর দিন, শয়তানের দিন। এক ব্যক্তির আমল ভালো ছিল, খারাপ ছিল, দুইটাই সমান ছিল, তাহলে সে কোন রাস্তায় আছে জানতে চাই। তিনি যেই কথাটি বলতে চেয়েছেন, আমল, একজন ব্যক্তি এমনভাবে আমল করেছেন খারাপ আর ভালো মিলিয়ে সমান সমান, ধরেন একশোটা ভালো একশোটা খারাপ, তাহলে এখন এই ব্যক্তির অবস্থা কি হবে? প্রশ্নটা কি এরকম নয় কি? ঘোড়া আগে না গাড়ি আগে? ঘোড়া আগে, গাড়ি পরে। আগে গাড়ি দিয়েন না, ভুল হবে। আগে ঘোড়া দেন, গাড়ি পরে। উপরে থাকে মস্তক, পুরো বডি নিচে। আগে ইমান পরে আমল। আগে এক লেখেন পরে শূন্য দেন। আমাদের ভুলটা এখানে হচ্ছে। আপনি যে বললেন আমল ভালো কাজ খারাপ কাজ, এটা স্বাভাবিক। সারা জীবন কোনো মানুষ নাই খালি সব খারাপ কাজ করলো, ভালো দু একটা আছে না? আবার এমন কোনো মানুষ পাবেন না কোনো গুনাহ করে নাই, সাবধান। এক ঈসা আলাইহিস সালাম এবং মা মরিয়ম, এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল পাওয়ার দিয়ে ওনাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত রেখেছেন এবং আমাদের রাসূলকে তিনি শয়তানের উপরে গালেব করেছেন। বাবা আদম নিজে পর্যন্ত তওবা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে তার বিশেষ করুণায় তিনি মাসুম রেখেছেন, নিষ্পাপ রেখেছেন, নির্দোষ রেখেছেন। এই ছাড়া আমরা যারা সাধারণ মানুষ, কোটি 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 মানুষ, এমন কোনো মানুষ পাবেন না জীবনে কোনো গুনাহ করে নাই, আছে নাকি? কাজেই প্রত্যেক মানুষেই কোনো না কোনো ভালো কাজ আছে, কোনো না কোনো খারাপ কাজ আছে। তাহলে জান্নাত যাওয়ার মানদণ্ড কি হবে? জান্নাত যাওয়ার মানদণ্ড আমল নয়, জান্নাতে যাওয়ার মানদণ্ড হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে দুইটি রাস্তা, আপনি কোন রাস্তায় উঠলেন? যদি আপনি এই দিকের রাস্তায় উঠেন, সিরাতুল মুস্তাকিমে, হেদায়াতে, তাওহীদে উঠেন, তবে আপনি জান্নাতি। ওই রাস্তা যা আমল করবেন সেই আমল আপনার অ্যাকাউন্টে যোগ হবে, আপনি জান্নাতের স্তর লাভ করবেন। আর আপনি যদি তাওহীদে না থাকেন, যত আমল করেন কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলকে ধুলো বালির মতো নিক্ষেপ করে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। এখানে পথ দুইটা, মধ্যখানে আমি আমি কি ডান দিকে যাব নাকি বাম দিকে যাব? আমি যদি এই সিদ্ধান্ত নেই, আমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, লা ইলাহা ইল্লাল্লাহ, তবে আমি আল্লাহর সঙ্গে একটা অঙ্গীকার করলাম, ওয়াদা করলাম, মৃত্যু পর্যন্ত কিন্তু আমি এই ওয়াদার মধ্যে থাকতে হবে, আমি জান্নাতি। এবার আমি যা আমল করব, যদি খারাপ আমল হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ সমস্ত যুনুব পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ আজিজুল গফুর, আল্লাহ আফওয়ান গফুর, আল্লাহ গাফুরুর ওয়াদুদ। আল্লাহ ক্ষমাশীল কার জন্য? মোমেনের জন্য। জান্নাত কার জন্য?
নামাজ রোজা কার জন্য? মোমেনের জন্য। আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে কে? মোমেন। গুনাহ মাফ করবেন মোমেনের। কাজেই আপনি যখনই আল্লাহর সঙ্গে এই অঙ্গীকার করবেন, আল্লাহ আমি তোমার হুকুম ছাড়া কারো হুকুম মানব না, আল্লাহ অঙ্গীকার করলেন, যাও আমি তোমার সামনের পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। সূরা ওয়াকিয়া আছে পরিষ্কার, ডান দিকের লোকেরা তো ডান দিকের, বাম দিকেরটা তো বাম দিকের। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন পুরো মানব জাতিকে দুইটা ভাগে ভাগ করে ফেলবেন। আল্লাহ বললেন, আজ তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। এই যে আলাদা পৃথক, একদিকে মোমেন আরেকদিকে কাফের। সূরা তাগাবুনের দুই নম্বর আয়াত, আল্লাহ বললেন আমি মানুষ সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে হয় কেউ মোমেন, না হলে কেউ কাফের। বাস, মোমেন যাবে জান্নাতে, কাফের যাবে জাহান্নামে। মোমেনের সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, আর কাফেরের সমস্ত আমলকে বরবাদ করে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন।